প্রিয় দিনী ভাই এবং প্রিয় দিনী বোন, আমরা যখন নামাজ পড়ি আর নামাজের মধ্যে যে দুই সিজদা, এই দুই সিজদার মাঝে আমরা একটা দোয়া বলি, সেটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহাদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এটা বলে থাকি প্রিয় দিনী ভাই, এটা অবশ্যই আমরা বলি। তা এই দোয়াটার অত্যন্ত অর্থ গুরুত্বপূর্ণ রয়েছে। তার সাথে সাথে এই দোয়াটা বলার সাথে সাথে এই দোয়ার মধ্যে আরেকটি শব্দ ঢোকানো যায়, সেটা কি? আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এর মানে হচ্ছে, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমাকে সংশোধন করাও, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, আল্লাহ তুমি আমাকে মানে সুস্থ রাখো, ভালো রাখো, ওয়ারজুকনি, আল্লাহ আমাকে রিজেক দাও। এই ছয়টি জিনিস আপনি দুই সিজদার মাঝে, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং প্রিয় দিনী বোন, এই দুই সিজদার মাঝে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। যারা জানেন না অবশ্যই তাদেরকে অনুরোধ করব যে এই দোয়াটি আপনি অবশ্যই মুখস্থ করে নেবেন সহি শুদ্ধ করে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই দোয়াটি দুই সিজদার মাঝে দোয়া। এই দোয়াটি শেখার জন্য অনুরোধ করছি প্রত্যেক দিনী ভাই এবং দিনী বোনদেরকে।